নুরু কাদের সাহেব, আমি আপনার কাছে জানতে চাই আপনার এই আঙুরটার আবার ব্যতিক্রম একটা আঙুর দেখতে পাচ্ছি, তো এটা সম্পর্কে একটু বলবেন?
হ্যাঁ, এটা হলো এটা হলো চাইনিজ একটা ভ্যারাইটি, এটার নাম হলো ব্ল্যাক।
প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আজকে একটা ব্যতিক্রম আঙুর ফল বাগানে এসেছি, নুরু কাদেরের আঙুর ফলের বাগানে এসেছি। আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি শাহপুর মাঠে, আন্দরবাড়িয়া, জীবননগর, চুয়াডাঙ্গা। আমি এসেছি একটা আঙুরের বাগানে। এই আঙুরের চাষির সাথে কথা বলবো। এই বাগানে নাকি বিভিন্ন ধরনের আঙুরের জাত আছে এবং এক একটার কোয়ালিটি এক এক রকম, তবে প্রত্যেকটা আঙুরই পরীক্ষিত এবং মিষ্টি। আমরা সেই চাষি নুরু কাদের সাথে কথা বলবো এবং আঙুরের বাগানটা আপনাদের দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আপনার পরিচয়টা আমার দর্শকদের মধ্যে একটু দেন তো।
চাচা
আহ, আমার ঠিকানা হলো নিধিকুণ্ড নতুন পাড়া।
হ্যাঁ
আমার নাম হলো আহ, নূর কাদের। আমি একজন স্টুডেন্ট।
ও তো ভুলছে নে সাবজুনি তাইলে বেঁচে লাগতো তো।
তার পড়ালেখার পাশাপাশি আমি ফল চাষে বে- মোটামুটি চার বছর ধরে, আহ, চার বছর পাঁচ বছর ধরে ফল চাষ করি পড়ালেখার পাশাপাশি আর কি।
আচ্ছা ঠিক আছে।
এই বাগানটা এখন বর্তমান যে জায়গা আছে, এই বাগানটার ঠিকানাটা একটু দিন।
আচ্ছা
এটা ঠিকানা হলো আপনার শাহপুর মাঠ রেল লাইনের সংলগ্ন আর কি, রেল লাইনের সাথেই, শাহপুর যে রেল লাইনটা আসে ওই সাথে আর কি।
তাহলে খাওয়া রাখিস।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার বাগানে নাকি বিভিন্ন রকমের জাতের আঙুর আছে, তবে সবচেয়ে কোন জাতটা ভালো এবং তার গ্রোথ কিরকম বা মিষ্টি বা কালার সব কিছু মিলেই আপনি সংক্ষেপে একটু যদি বলতেন।
রোদ লাগবে না।
জি, দেখেন আমরা আঙ্গুর নিয়ে কাজ করি <clears throat> বিগত অনেক বছর ধরে। এখন <clears throat> তার মধ্যে বেশ কিছু ভ্যারাইটি পেয়েছি যেগুলো বাণিজ্যিকভাবে আমরা চাষ করতে পারি এবং কমার্শিয়ালভাবে নিঃসন্দেহে এগুলো চাষ করতে পারি। এবং ইতিমধ্যে বেশ কিছু ভ্যারাইটি আমাদের আহ, আমরা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছি, যে গত বছরে বিভিন্ন ভ্যারাইটি নিয়ে আসছি, যে একশোর উপরে ভ্যারাইটি আলহামদুলিল্লাহ আমার কালেকশনে আছে। তার মধ্যে এবছরে প্রায় তিরিশ চল্লিশটা ভ্যারাইটি অলরেডি আমরা সাকসেস হয়ে গেছি, যেগুলো একবারে মিষ্ট আহ, মিষ্টতা বলেন, ধরন বলেন, রোগ প্রতিরোধ ক্ষমতা, এগুলো সব দিক দিয়ে অল পারফেক্ট। তার মধ্যে দেখুন এই যে রাশিয়ান বাইকুন, এগুলো আমরা আরো দুই বছর ধরে এগুলো আমরা চারা দিচ্ছি, বা আমরা নিজেরা বাগান করেছি, অনেকেই বাগান করে বাংলাদেশে এখন সফলতা পাচ্ছে। তারপরে একেলো আছে, তারপরে আমাদের আরেকটা ভ্যারাইটি আছে গ্রিন লং, এটা খুব চমৎকার ভ্যারাইটি, এটার সাইজও মোটা হয়, মিষ্টতাও আপনার একেলো বাইকুনের থেকে ওটা বেশি বেশি, এবং গাছের গ্রোথ হয় খুব ভালো, ধরনও বেশি।
আপনার এই আঙুরটা তো মনে হয় মানে জাম কালার আসবে না?
আর জি জি, এটা আসবে আপনার পুরা একবার খয়েরি রেড কালার আর কি। জি জি, এটা মোটামুটি এখন এটা আছে
কতদিন পরে কালারটা আসবে?
আমরা পানি মানি খেয়ে নিলাম।
এক মাস, এক মাস লাগবে আর কি এটা কালার আসতে।
হ্যাঁ,
জি
তো যদি কোনো নতুন উদ্যোক্তা এই বাগান চাষ করতে চায়, সেক্ষেত্রে আমি আপনার কাছে জানতে চাইব যে আপনি সেই চাষিকে কি পরামর্শ দেবেন?
আর আমি একটাই পরামর্শ দিব, যে কোনো কিছু করার আগে পরীক্ষা নিরীক্ষা চালানো প্রয়োজন। দেখুন, আঙ্গুরটা একটা সেন্সিটিভ বিষয়, বা এটা যদি কেউ করতে চান আমি বলবো এর আগে আপনি আগে দেখেন, দুই চারটা বাগান ঘুরেন, তারপর দেখেন কিভাবে তারা পরিচর্যা করে, কিভাবে তারা গাছ রোপণ করে, কিভাবে ফল প্রোডাকশন করে, সব কিছু ওভারঅল মিলে আগে বাগান ঘুরেন, দেখেন, যাচাই বাছাই করেন, আগে শিখেন, তারপর আপনার কমার্শিয়াল বাগানে করেন। সেটাই সবসময় বলে থাকি।
নতুন উদ্যোক্তা যদি এক বিঘা জমিতে আঙুর চাষ করতে চায়, সেক্ষেত্রে প্রাথমিকভাবে কত টাকা খরচ হবে বলে মনে করেন?
জি, সেক্ষেত্রে আপনার সেটা জমি নির্বাচন বা বিভিন্ন বিষয় থাকে, তবে ওভারঅল সবকিছু মোটামুটি তিন থেকে চার লক্ষ টাকা প্রথম বছরে তার ইনভেস্ট হবে।
এই মুহূর্তে আপনার কাছে যে কয়টা জাত আছে তার ভিতরে আপনি সবচেয়ে ভালো পারফেক্ট কোন জাতটা মনে করেন?
এর মধ্যে যেই ভ্যারাইটিগুলো আছে আপনার, যারা যদি আমরা কমার্শিয়ালভাবে করতে চাই, তার মধ্যে আপনার আপনার বাইকনুর, তারপরে হলো একেলো, গ্রিন লং, এগুলো নিঃসন্দেহে করা যায়।
তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি, নতুন উদ্যোক্তা যারা চাষ করতে আগ্রহী তারা যদি আপনার কাছে যোগাযোগ করে, প্লাস যদি চারার কোনো প্রয়োজন মনে হয় যে তারা চারা নিবে, সেক্ষেত্রে আপনি তাদের জন্য কি করতে পারেন?
আসলে আমরা চারা আরো দুই বছর আগে থেকে দিয়ে আসছি, কারণ আমরা অনেক আগে থেকে আঙ্গুর নিয়ে কাজ করি। সেক্ষেত্রে ওরা আসুক, আগে যদি ভালো লাগে তারা করতে পারে, কোনো সমস্যা নেই। আমরা শুধু যে চারা দিয়ে থাকি সেটা না, আমরা চারা বাদেও পরিচর্যা কিভাবে করতে হয়, বাগানে যারা ভিজিট করতে আসে বাগানে ওভারঅল সবকিছু, মানে কোনো ডাজেন্ট ম্যাটার।
মানে এক কথায় তারা যেখান থেকে নিক সেটা কোনো ব্যাপার না, কিন্তু পরামর্শ বা ভালো একটা সাজেশন পাবে।
জি জি, সেটা যে কোনো টাইমে আমাদের ফোন দিবে বা বাগানে আসবে, এটা সেটা কোনো বিষয় না, ডাজেন্ট ম্যাটার। যখন আসবে তখন আমরা পরামর্শ দিয়ে থাকি, এটা সবসময় দিই।
অনেক সুন্দর কথা বলেছেন প্রিয় দর্শক। স্টুডেন্ট মানে লেখাপড়া চলাকালীন যে তরুণ উদ্যোক্তা যে এইভাবে মানে চাকরির পিছনে না ছুটে বিভিন্ন ফলের বাগান বা ফল নিয়ে মানে প্রতিনিয়ত গবেষণা বললেই চলে, এটার আপডেট কিছু করার জন্য যেভাবে মরীচিকার মতো লেগে আছেন, আমি মনে করি এটা ভবিষ্যতে খুব ভালো একটা দিক বয়ে আনবে। সারা বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরেই স্টুডেন্ট আছে, লক্ষ লক্ষ স্টুডেন্ট বেকারে ঘুরছে। তো আমি মনে করি এই নুরু কাদেরের মতন যদি তারা বেকার সময় না দিয়ে যদি এভাবে ফল বা বিভিন্ন রকম চাষে বা বিভিন্ন কাজে লিপ্ত থাকে, তাহলে আমি মনে হয় দেশের বেকারত্ব দূর হবে। আমার সঙ্গে থাকুন। নুরু কাদের সাহেব, আমি আপনার কাছে জানতে চাই, আপনার এই আঙুরটার আবার ব্যতিক্রম একটা আঙুর দেখতে পাচ্ছি, তো এটা সম্পর্কে একটু বলবেন?
হ্যাঁ, এটা হলো এটা হলো চাইনিজ একটা ভ্যারাইটি, এটার নাম হলো ব্ল্যাক এম্পায়ার। এটার প্রচুর পরিমাণে বেয়ারিং, আপনি দেখতে পাচ্ছেন আমার নয় মাসের গাছে। এই যে দেখেন, এটার সবচেয়ে একটা নর্মাল বৈশিষ্ট্য হলো প্রতি ডোগায় দুই তিন চার থোকা পর্যন্ত আঙ্গুর ধরে, মানে একে এক এক ডালে। আপনি যদি গুনে দেখেন, এই যে একটা আছে, তবে ইতিমধ্যে পরীক্ষিত।
ভালো, এটা এটাও করতে পারে কেউ, সমস্যা নেই।
তো আমি আমার দর্শকদের মাঝে আপনার ফোন নাম্বারটা যদি একটু দিতেন যোগাযোগ করার জন্য।
আমার ফোন নাম্বার হলো zero one nine five double one eight nine six four seven.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রেখেছে।
ভাই আপনার পরিচয়টা একটু দেন তো।
আমার বাসা হচ্ছে ঝিনাইদহ জেলা, হরিণাকুণ্ডু থানা, দৌলতপুর ইউনিয়ন,
আপনি আঙুর বাগান দেখানোর দেখার জন্য কি এখানে এসেছেন?
ভেড়াখালী গ্রাম। হ্যাঁ, আমার বারো বিঘা ড্রাগন বাগান আছে। ফুল বাগান ছিল ছয় বিঘা, সেটা মেরে দিয়ে এখন আঙ্গুর বাগান করা যায় কিনা তাই দেখার জন্য আসছিলাম।
প্রিয় দর্শক, এই বাগানে এর আগেই বলেছি যে বেশ কয়েকটা জাতের আঙুর চাষ আছে, তার মধ্যে এখন নতুন একটা আঙুর আমরা দেখব, এই আঙুর সম্পর্কে জানবো। আচ্ছা, আপনার এই আঙুরের জাতটা, এটা তো অন্য আঙুরের চাইতে একটু সাইজ মোটা দেখছি বা থোকা বড় দেখছি, এটার জাত
জি হ্যাঁ, এটা হলো আপনার গ্রিন লং, এটা খুব ভালো ভ্যারাইটি এবং মিষ্টতা বাইকুনুর, একেলো বা বিভিন্ন ভ্যারাইটি থেকে এটা মিষ্টতা অনেক বেশি। এটা এটা হয় আপনার গ্রিন কালার, আমরা যে বাজারে যেই সবুজ লম্বা আঙ্গুরগুলো কিনে খাই সে ভ্যারাইটিটা। এটা
এটার ভিতরে আবার মোটা বীজ হবে কিনা?
না, বীজ বলতে কি আঙ্গুর মোটামুটি এটা বিষয় ক্লিয়ার করার বিষয়, বীজ মোটামুটি বাংলাদেশ শুধু না অন্যান্য দেশেও বীজ হয়, কিন্তু কিছু মেডিসিন আছে সেগুলো প্রয়োগ করলে সেটা বীজ রিমুভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো আমি তো দেখছি আপনার যেই কয়টা জাত দেখছি তার মধ্যে এই জাতটারই আঙুরের থোকা বড় প্লাস আঙুরের সাইজটাও ভালো, আপনি আবার বলছেন মিষ্টিও বেশি।
জি জি জি
এইটা কি সেম জাত?
জি একই সেম জাত। এই যে দেখেন, জি ধরনও বেশি প্লাস জি এগুলো থোকাগুলো আপনার অনেক বড় বড়, এগুলো ম্যাচুরিটি মিনিমাম আপনার মানে পাঁচশো গ্রাম হাফ কেজির উপরে প্লাস হবে এরকম, যেরকম সাইজের।
তাহলে এটা তো ধরনও বেশি, প্রতিটা থোকায় থোকায়। এই থোকাগুলো তো কতটুকু হতে পারে ম্যাচুইড হইলে? আচ্ছা আচ্ছা। তো সব মিলাই প্রিয় দর্শক, আপনারা আসতে পারেন নুরু কাদের এই বাগানে, আঙুর বাগানে। আপনারা দেখবেন নুরু কাদের কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছেন যে আপনারা আসবেন, দেখবেন, জানবেন, যাচাই করবেন, তারপরে আপনার সিদ্ধান্ত নেবেন চাষ করলে ভালো হয় কি খারাপ হয়। আমি সেই তরুণ উদ্যোক্তাকে বাহবা দেব যেন বাংলার প্রতিটি ঘরে ঘরে স্টুডেন্টরা এইভাবেই থেমে না থেকে চেষ্টা করতে থাকুক। নুরু কাদের জন্য দোয়া রইল, ভালো থাকুক, সুস্থ থাকুক, তার মনের আশা আকাঙ্ক্ষাগুলো যেন আল্লাহ খুব দ্রুত পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। সব সময় চোখ রাখুন সমাজ টিভিতে। বিদায় নিচ্ছি আমি রানা মাহমুদ। আল্লাহ হাফেজ।